আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের কয়েকটা ips সার্কিটের কথা বলবো। তো আমার সামনে কয়েকটা ips সার্কিট রাখা আছে, স্কোয়ার ওয়েভ, ডিএসপি ও জেএলসি ফোর স্টেপের সার্কিট রাখা আছে। তো প্রথমে আমি আপনাদেরকে সুকামের একটা সার্কিট দেখাচ্ছি, এক রিলে দিয়ে করা। এটা সুকামের একটা সার্কিট, এক রিলে দিয়ে করা। এই সার্কিটটাতে একটা আপনারা ডিসপ্লে পাবেন, প্লাস এই পাশে তিনটা আর এই পাশে তিনটা, ছটা মসফেট লাগানো থাকবে। এই সার্কিটটার দাম হচ্ছে মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন এই সার্কিটটা, মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন এই সার্কিটটা। তিন দিন ছটা মসফেট থাকবে, প্লাস ডিসপ্লে সাথে থাকবে। তারপরে দেখাচ্ছি সুকামের আরও একটা সার্কিট, এটা গ্লাস পিসিবি দিয়ে করা, এটা ব্যাংলি সিস্টেম। এটাতে পাবেন আপনারা একটা ডিসপ্লে প্লাস ছটা মসফেট থাকবে লাগানো, ব্যাং রিল দিয়ে করা বোর্ডটা। তো ভালো করে দেখুন, এটা কিন্তু ব্যাং রিলে, বড় রিলে দিয়ে করা, প্লাস ছোট একটা রিলে আছে চার্জিং এর জন্য। এটা তিন তিন ছটা মসফেট থাকবে, প্লাস একটা ডিসপ্লে থাকবে। তো যদি এই সার্কিটটা আপনারা নিতে চান এটা নিতে পারেন। এটার দাম পড়বে সতেরোশো টাকা, একশো টাকা বাড়তি। এটার থেকে এই সার্কিটের মূল্য হচ্ছে একশো টাকা বাড়তি। এটা ব্যাং রিলে দিয়ে করা, এই জন্য এটা একশো টাকা বাড়তি। আমি গ্লাস পিসিবি, এটা খরচও একটু বেশি। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে ডিএসপি, আমাদের আগের মডেলের একটা সার্কিট, টু স্টেপ ডিএসপি। এটাতে চার চারটা টিএলপি থাকবে, প্লাস একটা ডিসপ্লে, আইসি, সিটি কল সাথে থাকবে, সম্পূর্ণ কমপ্লিট। ষোলোটা মসফেট লাগানো থাকবে, ষোলোটা মসফেট। এখানে এই পাশে চারটা, এই পাশে চারটা আর এই পাশে আটটা, টোটালে ষোলোটা মসফেট থাকবে সার্কিটের ভিতরে। যদি এই সার্কিটটাকে নিতে চান, এটা বর্তমান মূল্য হচ্ছে মাত্র তিন হাজার টাকা। সিটি কল ডিসপ্লে সাথে অবশ্যই পাবেন, মাত্র তিন হাজার টাকা। তো ডিএসপির আরও একটা বোর্ড আমরা নতুনভাবে করছি, এটা আমরা আপডেট করে নিয়েছি। এটা হচ্ছে ডিএসপির নতুন একটা বোর্ড, এটা হচ্ছে দুইটা টিএলপি মাত্র। এই বোর্ডটা তো হচ্ছে মাত্র দুইটা টিএলপি, এই পাশে দুইটা টিএলপি, আর এই পাশে হচ্ছে আপনার ট্রানজিস্টর দিয়ে করা, গ্লাস পিসিবি দিয়ে করা। এটার সাথে আপনারা আইসি, সিটি কয়েল, ডিসপ্লে সবই থাকবে। মসফেট থাকবে ষোলোটা, মসফেট থাকবে হচ্ছে ষোলোটা। যদি কেউ এই বোর্ডটা নিতে চান, এই বোর্ডটা নিতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র আঠাশশো টাকা, বর্তমান মূল্য মাত্র আঠাশশো টাকা। যদি কখনো দাম বাড়ে অবশ্যই দাম বাড়িয়ে নিতে হবে, আর যদি কমে তাহলে কমিয়ে দেব। তারপর আরেকটা বোর্ড দেখাচ্ছি, এটা হচ্ছে চব্বিশ বোর্ডের একটা বোর্ড ডিএসপি। মসফেট আছে চব্বিশটা, এই পাশে বারোটা আর এই পাশে হচ্ছে আপনার ছয় ছয় বারোটা, চব্বিশটা মসফেট আছে এই বোর্ডটার ভিতরে। এই চব্বিশ বোর্ডের বোর্ডটা যদি কমপ্লিট কেউ নিতে চান এটা নিতে পারেন। সিটি কয়েল ডিসপ্লে অবশ্যই থাকবে। এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা, এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। চব্বিশটা MOSFET plus city coil display দুটি থাকবে।
তারপরে আপনাদের সর্বশেষ দেখাচ্ছি, এখানে হচ্ছে একটা জেএলসি বোর্ড, এটা আমরা কমপ্লিট করতেছি। আগে যেগুলো ছিল ওগুলো শেষ হয়ে গেছে, এখন আবার নতুন করে কমপ্লিট করতেছি। এখনো মসফেটগুলো লাগানো হয় নাই। এখানে ষোলোটা মসফেট লাগানো থাকবে J L C, two layer, two layer board, four step, two layer, ষোলোটা মসফেট লাগানো থাকবে, প্লাস সিটি কয়েল, ডিসপ্লে সবগুলোই থাকবে। এটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা দাম পড়বে হচ্ছে এই সার্কিটটার দাম। যদি কেউ সার্কিটটা নিতে চান সরাসরি স্ক্রিনে নাম্বারে দেয়া যোগাযোগ করবেন। তা আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, রিফাত ইলেকট্রনিক অ্যান্ড ips, হাজী সুনামুদ্দিন ওয়াকফ স্টেট, দ্বিতীয় তলা। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখবেন লাইক অথবা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।